ভয়ঙ্কর তাপপ্রবাহে জ্বলছে গোটা বাংলা। তবে এই প্রচন্ড গরমের মধ্যেই ফের বৃষ্টিপাতের খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ঠিক কোন কোন জেলায় কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তীব্র গরম থেকে কবেই বা মিলবে মুক্তি, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণবঙ্গে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন আজকের তাপমাত্রা যদি আপনারা দেখেন তাহলে পরিষ্কার বুঝতেই পারবেন যে আজ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রায় 42-43 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। আরও তাপমাত্রা বাড়ার সতর্কবার্তা রয়েছে। আগামীকাল থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে যাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, পাশাপাশি বাংলাদেশেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বাংলাদেশের জেলাগুলিতেও 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে তাপমাত্রা এবং পাশাপাশি অসম এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও তাপমাত্রা বাড়বে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে আগামীকাল যদি আপনারা দেখেন দেখতেই পারবেন যে আরও ভয়াবহ তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল পরশু আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ প্রায় 43, 44, 45 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে তাপমাত্রা। তবে এই তীব্র তাপপ্রবাহের মধ্যে কবেই বা বৃষ্টি নামবে, কবে থেকে বা স্বস্তির বৃষ্টি নামতে চলেছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। তো প্রথমত আমরা দেখে নেব এই মুহূর্তে বায়ুর মুট করে যে কোথায় কোথায়, অর্থাৎ বৃষ্টির মুট করে দেখে নিই প্রথমত, তাহলে দেখতে পারবো যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। আজকে যদি দেখি সকাল থেকেই দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট নেই। শুধু ত্রিপুরার দিকে একটা হালকা পশলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, হালকা পশলা বৃষ্টি ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেট বিভাগ এবং অসমের দিকে জোরহাট, ডিব্রুগড়ের সাইডে কিছুটা বৃষ্টিপাত। অন্যান্য জায়গায় যেমন পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। ইতিমধ্যেই আজ দ্বিতীয় দফার ভোটও শুরু হয়ে গিয়েছে উত্তরবঙ্গের, বিশেষ করে দার্জিলিং থেকে শুরু করে রায়গঞ্জ এবং বালুরঘাটের দিকে, এইদিকে কিন্তু বৃষ্টিপাতের অর্থাৎ ভোট চলছে। তাই এই জায়গাগুলিতে কিন্তু প্রচণ্ড গরমের সতর্কবার্তা রয়েছে, বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট নেই। অর্থাৎ দার্জিলিং থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, গঙ্গারামপুর এই সাইডে কিন্তু ভোট চলছে এই মুহূর্তে, রায়গঞ্জের দিকেও ভোট চলছে। তো এই জায়গাগুলিতেও তাপপ্রবাহের একটা অ্যালার্ট রয়েছে। যারা ভোট দিচ্ছেন আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট যে বৃষ্টিপাতের কোনো রকম সতর্কবার্তা নেই, শুধু তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি তাহলে আজকে কিছুটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দক্ষিণ 24 পরগনার হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে গোসাবা, এদিকে কুমারীমারি এবং এদিকে বিষ্ণুপুর, শ্যামপুর থেকে শুরু করে ডায়মন্ড হারবার, এদিকে বাজকুলের দিকে, এদিকে দেখতে পাচ্ছি মোহনপুর, এগরা, দাঁতনের দিকে একটা হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। ভারী বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট নেই। অন্যদিকে ত্রিপুরাতে তো বৃষ্টি থাকছেই, পাশাপাশি বাংলাদেশের ফরিদগঞ্জ, মতিরহাট থেকে শুরু করে বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লালগোড়া, এদিকে কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, লখাই, ময়মনসিংহ, এদিকে সিলেট বিভাগ এবং মৌলভীবাজারের দিকে হালকা পশলা বৃষ্টি। তাছাড়া কিন্তু সেভাবে ভারী বৃষ্টির অ্যালার্ট কিন্তু নেই আজকে। তো দেখতেই পাচ্ছেন আজকে সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। তবে আর সন্ধ্যের দিকে কিছুটা, রাতের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে এবং ভোরবেলার দিকেও কিছুটা বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টি যেটা থাকছে, কেননা একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্তের প্রভাবে ভয়ঙ্কর বৃষ্টিপাত থাকছে। দেখতে পাচ্ছেন 1 তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হবে বাংলাদেশের দিকে। এই ঘূর্ণাবর্তের জেরে বাংলাদেশ এবং ত্রিপুরায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন। এই ঘূর্ণাবর্ত কিন্তু ঘূর্ণিঝড়েরও পরিণত হতে পারে। তখন একটা ভয়ঙ্কর kalboishakhi jor এবং টর্নেডোর মতন ঘূর্ণিঝড়েরও সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণাবর্তের যে আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি, সেটা কিন্তু একদম পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা কলকাতার দিকে এর অভিমুখটা রয়েছে এবং এর ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ দিয়ে। এর জেরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, ত্রিপুরায় সবথেকে বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সবথেকে বেশি ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব সাইডটায় বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গেও কিছুটা বৃষ্টির কিন্তু প্রভাব পড়তে পারে। তাহলে তীব্র গরম থেকে কিছুটা রেহাই মিলতে পারে দক্ষিণবঙ্গবাসীর। 1 তারিখ থেকেই তাপমাত্রার পারদ নামবে। আগামী বুধবার পর্যন্ত একটা তাপপ্রবাহের সতর্কবার্তা কিন্তু থাকছে, অর্থাৎ বুধবার 1 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। তারপর থেকে আস্তে আস্তে তাপমাত্রার পারদ কিছুটা নামবে, কেননা ঘূর্ণাবর্তের জেরে প্রচুর পরিমাণে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং পাশাপাশি তাপমাত্রারও একটা বিরাট বড় পরিবর্তন হবে। পাশাপাশি ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণাবর্তের জেরে বাংলাদেশ এবং ত্রিপুরায় সবথেকে বেশি বৃষ্টিপাত এবং অসমের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে আপাতত বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট নেই। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন আজকে তাপপ্রবাহ সতর্কবার্তা বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় রয়েছে, উত্তরবঙ্গের দিকেও রয়েছে এবং বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। ত্রিপুরাতে সেভাবে তাপপ্রবাহের সতর্কবার্তা নেই, বাংলাদেশের পূর্ব সাইডটায় তাপপ্রবাহের সতর্কবার্তা নেই, এমনকি অসমের দিকেও সেভাবে তাপপ্রবাহের সতর্কবার্তা নেই। শুধুমাত্র অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুরের দিকে কিছুটা তাপমাত্রা বাড়তে পারে, অর্থাৎ 34-35 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে তাপমাত্রা কম রয়েছে। তো আজকের এই আপডেটটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।